স্টেবল যদি না কোর মেমোরির পুশ করে ফ্লেক্সের উপরে, ফ্লেক্সোরা বেশি সময় আর স্টিল এইখানে বসে থাকতে পারবে না। বুরিরামও যদি চায় গ্রেনেডের হামলা করতে, তাহলেও কিন্তু বিপদ হয়ে যাবে। Let's see, core memory sport এখনো স্টিল ওই তাঁবুর ভিতরে রয়েছে, ওই কম্পাউন্ডের ভিতরে রয়েছে, যেখান থেকে যদি ওরা বের হতো তাহলে অনেকগুলো কিল হয়তো বা লুফে নিতে পারতো। সামহাউ কি কারণে যে ওরা বের হচ্ছে না, সেটা আমার চিন্তা চেতনার বাইরে।
মেমোরিজের কতটা আমরা ভেবেছিলাম হয়তো বা এই দলটা সবার আগে নক করে ফেলা হয়েছে। খেলোয়াড় instantly এর কাছ থেকে একটা চমৎকার আক্রমণ, বক্সকে নক করা হবে। দুটো প্লেয়ার যারা কিনা স্নাইপার এই ওয়েপনটা ব্যবহার করছে। ওয়াসানা ধীরে ধীরে ক্লোজ রেঞ্জে যাবে, কিউ বক্স দুজন নক হয়ে যাবে। ফ্লুক্সো MP7, what a headshot from Sniper, and close রেঞ্জে আরো একবার যেতে হবে, হাতে রয়েছে AWM, and last player from Fluxo MP7, he takes another one, but তাকে ফিনিশ করে ফেলা হয়েছে। Last two teams alive, Buriram United close রেঞ্জে যাবে, ম্যান পাওয়ার সম্পূর্ণ ওয়াসানা আরো একটা knock, and it's a finish and the booyah from the side of
Buriram United. এবং তারা যে কি পারে, তারা যে দেশের অন্যতম, পুরো বিশ্বের অন্যতম দল, সেটার প্রমাণ আরো একবার দিয়েছে এই দলটি।
ইয়া, বুরিরাম স্পোর্টের এইখানে চমৎকার লেভেলের ইউনাইটেডের আমরা চমৎকার লেভেলের খেলা দেখলাম। কর্মী আমার মন জায়গা না, সেখানে জায়গায় হয়েছে, সেখানে বাকি টিমগুলো হয়তো করেনি বিধায় তারা বেঁচেছে, লাকি ছিল তারা ওই ফাইনাল বুয়াতে রূপান্তর করতে সক্ষম হয়নি কোর মেমোরি স্পোর্ট। সামহাউ এই চান্সটা হয়তো বারবার রিপিট হবে না। রাইডিয়াস জুনিয়র হয়ে গিয়েছে। লেসি আর ফ্লুক্সদের পজিশন ওইখানে কিন্তু অনেক স্টেবল ছিল, তারা চাইলে কিন্তু কোর মেমোরি স্পোর্টকে পুশ করতে পারতো। এখানে
কিন্তু নিজটাকে নিচ্ছে।
নিয়ে।
লুফে নেওয়ার সময়টা উপভোগ করছিলাম, বাট সামহাউ লাকটা তাদের ফেভার করেনি। বাট আরো ভালো লেভেলের একটা পারফরমেন্স আমাদের দেখাবে যে এখানে I think এই টিম আরো একটু
অবশ্যই দেখুন, আমি ছিলাম ফ্লুক্সো যে পজিশনে রয়েছে, সার্কেলের একটা অ্যাডভান্টেজও কিন্তু ছিল সেই দলটার কাছে, কিন্তু কথা হচ্ছে একটা দল মাল্টি সেই দল অবশ্যই করেছে, ওপেন করেছে আর তাদের ফিনিশ করে ফেলা যাক। ওয়াল অবশ্যই একটা অ্যামাউন্টের কিন্তু একটা ঘাটতি থাকে শেষ মুহূর্তে, সেটা
সারভাইভ করেছিল, সেটা হচ্ছে অবিশ্বাস্য এক কথায়। তারা কিন্তু চাইলে একটু আগে যদি বের হতো, সবাইকে বের হওয়া দরকার নেই অ্যাড্রেস জন্য, দু একজন বের হয়েও যদি কি বা তারা জিনিসটা করেনি, একদম যে সুযোগ ছিল কাভার ছাড়াই তাদের টার্গেট হিসেবে ছিল, বাট ওই
হ্যাঁ, কত মেমোরি সেই কম্পাউন্ডটার দখল নেওয়ার জন্য সেদিকে ছিল, থেকে আসার থাকতে পারেনি, #4 সেই দলটা এলিমিনেট হয়ে গিয়েছে। বাট বুরিরাম ইউনাইটেড তারা পচিনকে সার্কেলে এইজ মেনটেন করা, তাদেরকে করে ফেলা যেন কোনো টিম ব্যাক থেকে প্রেশার সামনে দল এবং প্রপার বের করে নিয়ে আসার চেষ্টা করবে, এবং সেই গেমটাই কিন্তু বুরিরাম ইউনাইটেড খুব এবং তারা বের করে নিয়ে এসেছে।
চমৎকার একটা ম্যাচ আর্টিস্ট জন্য এনজয় করলাম, যেখানে লাস্টের দিকে যে সিনটা ছিল, লাস্ট থেকে পৌঁছানো যে ওই টিম এদিকে মুভ, তাহলে সিনারিওটা লাস্টের দিকে ফ্লুক্সো আর কোর মেমোরির সাইডে ছিল না, বাট মানে ম্যাচ কাছে রয়েছে টোটাল 18, মুভি স্টার আর 7 কাছে রয়েছে ভাইটালিটি অনেক শট এই।
হয়েছে টিমের। I think এটা তাদেরকে কোথায় স্টার্টিং ম্যাচে এরকম একটা ধাক্কা, লাস্ট ম্যাচ বাকি ম্যাচ এরকম পারফরম্যান্স কি উচিত, এটাকে রূপান্তর হওয়া I think second match বা থার্ড মধ্যে তারা তো করবে।
দেখুন, সে জায়গা থেকে আমরা তলানি আছে। আজকের দিনটাই হচ্ছে শেষ দিন, আজকের 6টা ম্যাচটা লাস্ট খেলবে, দিনে গুলো হবে। আর কিউ কাজু এই দল কালকে পাবে, সিকিউর করার চান্সেস গুলো সো না করি স্পোর্টস দেন ভাইটালিটি আলফা করে ওভারঅল দিনে তুলতে হবে।
ইয়া, অবভিয়াসলি কালকে দিনও মোটামুটি ভালো পজিশন অবটেইন করেছিল, এই রিপিটেশনটা না ঘটে তাহলে কিন্তু টিমগুলোর জন্য, এই টিম বিশেষ করে সামলিয়ে নেওয়া সম্ভব। এখনো এমন কোনো দুর্ঘটনা টেনশন করা যাবে। ফার্স্ট ম্যাচ পসিবল ইম্পসিবল না, কঠিন।
হ্যাঁ, এক্স্যাক্টলি।
ছয়টা টিমের সাথে পার্টিসিপেট করছে, তার স্টাইলটাও হচ্ছে একটু সময় লাগে বুঝতে, কারণ কালকের দিন আজ কিন্তু প্রত্যেকটা ম্যাচের সাথে সাথে একটু ইমপ্রুভ হচ্ছে, একটু নতুনত্ব দেখাচ্ছে। সো ক্যাপচার করা, wow, movie star R7 damage 4471, elimination লুফে নিয়েছে 9টা। ড্রাগন স্পোর্ট ড্যামেজ দিয়েছে 4353, এলিমিনেশন নিয়েছে 60টা। ফ্লুক্সের কাছে সেখানে ড্যামেজ অনেক পর্যাপ্ত ছিল 8884, বাট এলিমিনেশন রয়েছে মাত্র 4টা। এই দিক দিয়ে একটু ফ্লুক্সোরা হতাশত হবে
ভালো বড় কিলকে তারা লুফে নিতে পারেনি, বাট বুরিরাম ইউনাইটেড তাদের ড্যামেজ, এলিমিনেশন সবকিছু একদম পারফেক্ট পজিশনে রয়েছে, পারফেক্ট কম্বো গেম তারা সেখানে ওভারঅল খেলেছে। সেদিক থেকে যদি কথা বলি আর কিউ কাজু, তারাও মোটামুটি ভালোই এই ম্যাচটাকে বের করে গিয়েছে। দেন কোর মেমোরি ই স্পোর্টস, তাদের জন্য একটা ম্যাচ ওভারঅল আমরা কিন্তু দেখতে পেয়েছি। দ্বিতীয় ম্যাচটাও কিন্তু অনেকটা গুরুত্বপূর্ণ হবে। এবং দেখুন ইলিউশনিস্ট ওয়াইটি, বুরিরাম you শুরু এইভাবেই চল অন্যান্য
অবভিয়াসলি। চমৎকার পারলে হচ্ছে বলো এই ম্যাচে লুফে যায় চলবে, বুরিরামকে আটকানোটা একটু টাফ টাইপের আজকে দিনে। I hope বাকি টিমগুলো হচ্ছে গিয়ে এই সবগুলো মাথায় রাখছে, বিশেষ করে ফ্লুক্সোরা এই ম্যাচে হচ্ছে গিয়ে একদম ধরা ছুঁয়ে গিয়েছে ওদের কাছ থেকে বুয়াটা, প্লাস ড্যামেজ এই হিসাবটা একটু আগে যেটা দেখলাম সেটা আসলেই চিন্তার বিষয়। এত ড্যামেজ দেওয়ার পর মাত্র 4টা কিল লুফে নেওয়া, I think পেয়ারা তো দিচ্ছে তাদের এখন এই মুহূর্তে যে কিভাবে কি হলো, হয়তো বা থার্ড পার্টির শিকার, হয়তো বা কিল কনফার্ম করতে না পারা, যে কোনো কারণ হতে পারে সেইখানে। I don't know that, but somehow এটা পেরা দিবে। এন্ড নেক্সট ম্যাচগুলোতে হচ্ছে গিয়ে তাদের I think এইগুলা সামলিয়ে ভালো একটা স্ট্র্যাটেজি বলা চলে না, এটা এখানে আসলে স্ট্র্যাটেজির কিছু নেই, বাস জাস্ট হচ্ছে গিয়ে কিল গুলা যাতে মিস না হয় সেই দিকে খেয়াল রাখলেই I think হয়ে যাবে।
হ্যাঁ, অবশ্যই। এবং ম্যাচে যে দলগুলো ভালো পারফর্ম করেছে তাদের এই ম্যাচের যেই সার্কেশন আমরা 3-4 কে দেখেছি তারা অনেক বড় রোটেট করতে কাটালোস্তুয়াতে গিয়েছে, হ্যাং তারা গিয়েছে নাইটে সামনে কিন্তু করেছে। বাট এই মুহূর্তে আমরা চলে যাব আমাদের দ্বিতীয় ম্যাচ। এখন রয়েছে প্লেনে, কিছুক্ষণের মধ্যে তারা তাদের সেই জায়গাটিতে থাকবে যেটা কিনা হচ্ছে তাদের ড্রপ পয়েন্ট।
ইয়েস, একটু আগে যে সিনটা ছিল, I think যারা যারা অ্যাথলেট আছো, যারা যারা ফ্রি ফায়ার প্লেয়ার আছে, বর্তমানে স্ক্রিনশট দিয়ে রেখে নিও তোমাদের ফেভারিট প্লেয়ারের ফোন ধরার স্টাইলটা I think কাজে লাগবে, কারণ ফোন ধরার স্টাইলের উপর ডিপেন্ড করে তোমার খেলা কিরকম হতে যাচ্ছে বা হবে।
ইয়েস।
সো মাইন্ডেড বাবু মশাই, যারা যারা আছো বর্তমানে দেখতেই পাচ্ছ অনেক জায়গায় I think fix পাচ্ছি গোলফ আর একটা উইকেটে অ্যাটলিস্ট জয়েন করেছে ওদের সাথে দুটো টিম I think fire ব্রিগেডে রয়েছে বর্তমানে। আর আর কিউকে দেখতে পাচ্ছি সেন্ট্রালের দিকে মুভ করতে। ব্রাজিলিয়া আজকের দিনে হচ্ছে গিয়ে একদম নীরব, শুধুমাত্র ইভোসরা রয়েছে। আর আলফা গেমিংদেরকে ফিল্ড এবং ব্রাজিলিয়ার মিডিলের ওই পাহাড়টাতে দেখতে পাচ্ছি। I think অনেকের একজন প্লেয়ারকে দেখতে পেলাম আর সেভেনের হাতে নকডাউন হতে ফার্স্ট এলিমিনেশন পেয়ে গেছে আর সেভেন, যা রূপে নিয়েছে king gamers games king.
Yes, king তাকে সেখানে আমরা দেখতে পেয়েছি এবং এই অ্যাথলিটটি কিন্তু সে জায়গাতে I mean FFWS যেই ল্যাটাম হয়েছিল সেই জায়গার মোস্ট ভ্যালুয়েবল প্লেয়ার অ্যাথলিট কিন্তু এই প্লেয়ারটিকে দেখতে পারবো আমরা এবং উনি সর্বপ্রথম এলিমিনেশনটা তার দলের জন্য লুফে নিয়েছে। একটা মাত্র প্লেয়ার যে কিনা সামনে চুপচাপ একটা কম্পাউন্ডে বসে রয়েছে এবং সে করছে একটা ভালো ব্যবহার দেখলাম, ইনস্ট্যান্ট দুটো শট খুব ভালোভাবে পিক অফ করে ফেলেছে। একা থাকার কারণে কিন্তু ধীরে
কারণে মেম্বার হারিয়ে একজন মেম্বার নাকি সেটা হিসাবে এক মেম্বার হিসাবে দুবার হারালো। রিভাইভ দেওয়া সম্ভব হয়েছে একবার, বাট এখন সম্ভব হবে কিনা সেটা সময়ের ব্যাপার। ড্রাগন স্পোর্টকে দেখতে পাচ্ছি চড়া হওয়া থেকে টিমের উপরে, যেখানে ড্রাগন স্পোর্ট ভেবেছিল উপর তালাতে রয়েছে, বাট নিচ তালাতে আরআরকিউর একজনকে সুন্দর একটা হেডশট দিয়ে রিমাইন্ড লুফে নিল কিলটা, যেখানে নিচ থেকে আরেকজন উপরে উঠে এসেছে, দুজনকে নকডাউন করে একটা কিল কনফার্ম লুফে নেওয়া। সিমক্স এখানে চরম বিপদে, মাল শুধুমাত্র স্টিল অ্যালাইভ না, মাল না, I think মাল হচ্ছে আরআরকিউ মেম্বার। আরআরকিউ তিনজন মেম্বার এখানে শুধুমাত্র একটা কিল লুফে নিতে সম্ভব হয়েছে আরআরকিউর কাছ থেকে, যেটা ড্রাগন স্পোর্টের জন্য এতটা I think better তো হয়নি।
এক্স্যাক্টলি, সিমক্স প্রথম নকটা বের করেছে, দ্বিতীয় নকটার জন্য চার্জ করেছিল, বাট সেইটা কনফার্ম করতে পারেনি। ইয়াসির চুপচাপ বসে রয়েছে, তিনটি দল এই জায়গাতে রয়েছে এবং সেখান থেকে যদি বের হতে চায় ইয়াসির তাহলে তাকে অপেক্ষা করতে হবে। হটশট ভার্সেস আরআরকিউ কাজু, ফাইটটা খুব দ্রুতই এঙ্গেজ হবে। আবায়ের উপরে ড্যামেজ দেওয়া হয়েছিল এবং উনি একটা ভালো কাভারে চলে গিয়েছে, নিজেকে হিল করে ফেলা হচ্ছে এইট ইন্ডিয়ার এমকেএস, ওনাকেও দেখা যাচ্ছে একটি এলিমিনেশন খুব দ্রুত লুফে নিয়েছে। ড্রাগন স্পোর্টস প্রিভিয়াস ম্যাচের অনেক ভালো পারফর্ম করেছে। আরআরকিউ কাজু প্রথম খেলোয়াড়কে হারাবে ড্রাগন স্পোর্টস, তারা এই ম্যাচে খুব দ্রুত এলিমিনেট হয়েছে। #12 হট শট থেকে হাসু এক্স কে দেখতে পাচ্ছি আমরা, ক্লোজ রেঞ্জে যাবে, একটা 2v1v1 scenario, but knock হয়ে যাবে পার্পল দিয়ে নয়, এবং সেখানে প্লাজমা দিয়ে নকটা বের করেছে হাসু, চমৎকার আক্রমণ করেছে এবং কিলটাও কনফার্ম হয়েছে। তিনটা এলিমিনেশন পয়েন্ট, ভালো একটা কনফিডেন্স বুস্ট পুরো বাকি ফাইট
ল্যান্ডিং করেছিল, সেখান থেকে এইদিকে এসে তিনটা কিল লুফে নেওয়া চমৎকার। সেইখানে যে টিমগুলো ফাইট করেছিল ড্রাগন স্টার্টিং ফাইট তারা ক্ষেত্রে আইকিউটাকে লাগিয়ে টিমই এলিমিনেট হয়ে গেছে স্টার্টিং এ, যেখানে কিল পয়েন্ট শুধুমাত্র ছিল তাদের কাছে একটা। এখন যদি আমরা টিমগুলোর হিসাবটা করি, প্রত্যেকটা টিমের কাছে কিল সংখ্যা এতটা বেশিও নয়। হটস্পটের কাছে রয়েছে তিনটা কিল পয়েন্ট, আর সেভেনের কাছে রয়েছে 5 পয়েন্ট, আর সেভেনের কাছে বর্তমানে আর কি কিল পয়েন্ট নিয়ে রয়েছে এক কিল পয়েন্ট লুফে নিয়েছে, প্লাস যে মেম্বারকে তারা হারিয়েছিল তাকে রিভাইভ দিতে সক্ষম হয়েছে।
পর্যন্ত ফাইটটা খুব ভালো বের করতে পেরেছে ইভোজ ই স্পোর্টস। প্রিভিয়াস ম্যাচে যেহেতু #12 তারা হয়েছে, সো ম্যাচে কোনো প্রকার রিস্ক ফাইটে তারা যেতে চাচ্ছিল না। দেখুন আমরা একদম শুরুতে এই দলটাকে দেখেছি, তারা একদম পুরো ম্যাপের সেন্টার পয়েন্ট ব্রাজিলিয়াতে গিয়েছিল, ওই জায়গা থেকে রোটেট চলে এসেছে। এখন মুখোমুখি হওয়ার পসিবিলিটিস রয়েছে কোর মেমোরি স্পোর্টসদের সাথে, এবং সেখানে কোর মেমোরি তারাও একটা জায়গাতে চুপচাপ বসে রয়েছে। ইতিমধ্যে আমরা রেইনবো সেভেনদেরকে দেখতে পাচ্ছি, তারা নিজেদের সেই টুকটাক ফাইটগুলোকে সেরে নিয়ে এখন সার্কেলের এজ থেকে রোটেট করার ট্রাই করছে। পথে যাত্রায় একটা ভিন্ন দলকে পাওয়ারও সম্ভাবনা রয়েছে। এখনো পর্যন্ত ম্যাপের অন্যান্য প্রান্তে আর কোনো দলকেই দেখতে পাচ্ছি না। আর সেভেন এর প্রিভিয়াস ম্যাচটাও তারা ভালোই খেলেছে, অতটাও যে খারাপ খেলেছে এমনটা নয়। এই ম্যাচেও কিন্তু আর সেভেন শুরু থেকে এগ্রেসিভনেসটা কিন্তু মেনটেন করছিল।
এন্ড গেমস কিং গেল ম্যাচও অনেক ভালো টিমের জন্য, এই ম্যাচও স্টার থেকে দিচ্ছেন টিমকে। এখানে হ্যাক্সু হচ্ছে কি ওকে জয়েন করেছে, কিল পয়েন্টে এই দুজন মেম্বার রয়েছে এই টিম থেকে কিল করা প্লেয়ার হিসেবে। আর আলফাকে দেখতে পাচ্ছিলাম হয়তোবা তারা যেতে চাচ্ছিল, বাট পিছপা হয়েছে দুজন মেম্বার সামহাও কিছু একটার জন্য হয়তোবা, but now they are still on track. Full team হচ্ছে কি একত্রিত হয়েছে, একটা দিকে ফিল্ড থেকে হয়তোবা কোন দিকে মুভ করবে সেটা উপরে গিয়ে এটা ডিসাইড করবে। থেকে গেল আমরা দেখলাম ভালো করতে আর একটু পারফরমেন্স করার প্রচেষ্টায় রয়েছে এই টিমটা। আর বলি আমিও জায়গা করা ঠিক না, অলরেডি এখানে তিনটা টিম আমরা দেখেছিলাম, ইভোস রয়েছে এখানে দেখতে আমরা, আর আগে মেম্বার ছিল এই জোন এই জায়গা সম্পর্কে ধারণা, কোন টিম নতুন যদি আসে স্পোর্ট করতে
জায়গাতে যে পরিমাণটাই বেশি দেখছি, হ্যাঁ, গ্রাউন্ডের মধ্যে মেলা জায়গা অনেক বেশি পরিমাণের। সো ফিল্ড যেহেতু একদম ব্রাজিলিয়ার আশেপাশের দিকে যাওয়া প্রত্যেক প্লেয়ার রয়েছে এবং কিন্তু এখন
টিম যাচ্ছি কি হয়ে অসাধারণ বলতে এই দুটো
এবং যেখানে তার দল আসবে এবং এত
ক্লিয়ার দরকার ছিল, উড়ন্ত অবস্থায় একটা কি লেগেছে এখন পর্যন্ত ওদের দুটো লাইফ। আর ফ্লুক্সের ব্যাপার যদি বলি, আরডি জুনিয়র ফার্স্ট ম্যাচও বলো, এই ম্যাচও বলো, রোটেশনটা হচ্ছে গিয়ে জোনের একটু ধারের প্রান্ত হয়ে হচ্ছে ওরা নিচ্ছে। প্লিজ এমন টাইমে জোন বাইরে থেকে ভিতরে ঢুকায় এটাকে এটা
হ্যাঁ, খেলতে তার ট্রিগার কন্ট্রোল বলুন, নার্ভ কন্ট্রোল বলুন, সেই ব্যাপারগুলো খুবই চমৎকার। ম্যাচ বের করাতে বিশ্বাসী এই দলটি। শুরুতেই তেমন কোনো ডেঞ্জারাস সিচুয়েশনের মুখোমুখি তারা হতে চায় না। যদি পড়ে যায় তখন তারা সেই সিচুয়েশনগুলোকে খুব ভালোভাবে বের করে নিয়ে আসতে সক্ষম হয়। সেন্ট্রালের সাইডে যে ফাইটটা এঙ্গেজ করেছিল আর আর সাথে অনেক বেশি সময় অতিবাহিত হয়ে যায় দলটির, অ্যান্ড এখন তারা রোটেট করে সার্কেলকে, যেহেতু ওপেন গ্রাউন্ড দিয়ে রোটেশনটা নিতে হবে, তাই আগে আগে সার্কেলে যাওয়ার আগে তারা দেখে নিচ্ছে যে সামনে কোথাও কোনো প্লেয়ার্স রয়েছে কিনা। অনিক অলিম্পিয়াস এই ম্যাচে এখনো পর্যন্ত স্ট্রাগল করে যাচ্ছে। রেইনবো সেভেনদের তরফ থেকে অ্যাটাক এসেছে এবং সেখানেও আরো একবার আরো একটি প্লেয়ারকে তাদেরকে হারাতে হয়েছে। আজকের দ্বিতীয় ম্যাচের একদম শুরুর সিনারিও থেকে এখনো পর্যন্ত অনিক অলিম্পিয়াস তারা খুব ভালোভাবে কোনো ফাইট বের করে নিয়ে আসতে পারেনি। ইভোস যাবে ক্লোজ রেঞ্জে তখন দিয়ে first knock from this athlete R7, তার কাছ থেকেও কাউন্টার অ্যাটাক গুলো করা হচ্ছে, ওয়ালের ব্যবহার করা হবে নিজেকে ডিফেন্সিভে প্লে করার জন্য। রেইকে রিভাইভ করে ফেলা হয়েছে, কোন ধরনের অ্যাথলিটকে এখনো
জিনিস আলফা যখন ফিল্ডে বাট পরে ইভোসের, বাট ওইটা পরে হবে। বুড়িরাম ভার্সেস ইভোস একটা ফাইট দেখতে পাচ্ছি। ওয়াসানাকে ডাউন করা হয়েছে এখানে। হয়তো বুড়িরামের মেম্বার শুধুমাত্র দুজন স্টিল না, দুজন ব্যাক পিছিয়ে গিয়েছে, একজন সামনে রয়েছে। গেট হাই এবং জোহানা এবং মশি তিনজন স্টিল লাইভ। ইভোসের সাথে যে ফাইটটা এঙ্গেজ হয়েছিল একটু আগে সেটা একটু স্পিড হয়েছে সামহাও। ইভোসরাও পুশ করতে চাচ্ছে না, বুড়িরামরা হচ্ছে কি পিছপা হয়ে গিয়েছে। দেখা যাক এই ফাইটে কারা হচ্ছে কি কাদেরকে ধরাশায়ী করে।
এক্স্যাক্টলি, আরো একবার সেই ফাইটটা এঙ্গেজ হয়েছে। কোসেল সেই জায়গা থেকে জোয়েনাকে শুরুতেই পিক অফ করে ফেলা হয়েছে। বুরিরাম ইউনাইটেডের উপরে এখন বড় একটা প্রেশার। মশি এবং গেট হাই এই দুটো প্লেয়ার অ্যালাইভ এবং তারা কি পারবে 2v4 scenario তৈরি করতে? M79 এর ব্যবহার, বাট গেট হাইকে নক করে ফেলা হয়েছে। রে তার কাছ থেকে আক্রমণ যাবে। Aim god the last man surviving and চমৎকার একটা ফাইট দেখতে পেয়েছি আমরা জায়গা থেকে, লং থেকে হট শট। তারাও এই ফাইটে কিছুটা হলেও কন্ট্রিবিউশন দেখিয়েছে এবং রেকে ফিনিশ করে ফেলা হয়েছে।
ও, কোর মেমোরি স্পোর্ট।
জেন্স S1 and তার কাছ থেকে লাস্ট শট যাবে প্রপারলি।
এই
ইভোস স্পোর্টস তারা এই ম্যাচে #7 এ হয়ে যাবে এলিমিনেট। হট শট টিম ভাইটালিটির সাথে ফাইট করছে এই স্নাইপার টাওয়ারটিতে।
ওয়াও, হর্ষটার ভাইটালিটি ফাইট দেখতে পাচ্ছিলাম, যেখানে I think team Vitality হচ্ছে এলিমিনেট হয়ে গিয়েছে। একটু আগে যে ফাইটটা দেখলাম যেখানে কোর মেমোরি স্পোর্টরা লুফে নিয়েছিল ইভোসদের, আর সেইখানে কি বলার আছে, সেইখানে হচ্ছে গিয়ে I think third party করার জন্যই মেবি এই কোর মেমোরি স্পোর্ট অপেক্ষায় ছিল কখন এই দুটো টিম ফাইটে এঙ্গেজ হবে, কখন আমরা কিলগুলো লুফে নিব। সামহাও যে সেই সিনটা আমরা ভুলে যাই, এখন একটু মনোযোগ দিই এই টিমের গুলোর দিকে। হর্ষদ যে টিমটা কালকে ভালো পারফরমেন্স করেছিল, বিগত গেল ফার্স্ট ম্যাচে হচ্ছে পারফরমেন্স খারাপ ছিল, বাট সামহাও এখন তারা 8টা এলিমিনেশন পয়েন্ট নিয়ে ভালো একটা পজিশন অবটেইন করতে সক্ষম হয়েছে। যেই অপেক্ষায় হর্ষ লঞ্চ কাদের করবে সেটা ভাগ্যই বলে দিবে।
আর 7 এর সামনাসামনি গিয়ে কিন্তু পড়েছে এবং দুটো প্লেয়ারের মাঝখানেই পড়েছে আনাস, তার কাছে রয়েছে স্নাইপার, লং রেঞ্জ থেকে ড্যামেজ গুলো দিতে চাইবে। আজকে একটা নর্মাল শট ছিল, বাট তার উপরে কাউন্টার যে করা হয়েছে সে কাউন্টার থেকে উনি নিজে নক হয়ে যাবে। জোকার তার হাতে রয়েছে স্নাইপার, ডানে বামে দুই দিক থেকে আক্রমণ আসার কারণে বুঝে উঠতে পারছে না কোন দিকে আক্রমণটুকু করবে। শুয়ে পড়েছে একটা গাছের কভার ধরে, এখনো পর্যন্ত বসেই থাকবে। আর 7 সার্কেলের এজে থাকার কারণে এতটা টিম পর্যন্ত
খেলা খেলছে, আকর্ষণ করার চেষ্টা করছে দর্শকদের যে খেলার স্টাইল দেখিয়ে, যেটা আসলেই আকর্ষণীয়। যাই হোক, এই ম্যাচে তাদের অবস্থান অনেক স্ট্রং, 4 জন মেম্বার এখনো স্টিল লাইভ, বাকি যে টিমগুলো রয়েছে তাদের তেমন ভালো পজিশন নেই। হর্ষদের কাছে শুধুমাত্র সাজিদ বেঁচে ছিল, যেও কিনা একটু আগে এলিমিনেট হয়ে গেছে ফুল টিমকে সাথে নিয়ে। এখন আর 7 রয়েছে, ফ্লুক্সরা রয়েছে, ফ্লুক্সদের কাছে মেন পাওয়ার একটু বেশি, তিনটা মেন প্লেয়ার রয়েছে স্টিল লাইভ।
রয়েছে।
কাছে এবং দিক থেকে যে কথাটা আমরা বলছিলাম, সেখানেও তাদের ছিল, হালকা প্রেশার করছিল। সো ওভারঅল ছিল, একটা জায়গা ছিল টিম লসদের কাছে এবং সেই জায়গাটুকুকে কাজে লাগিয়ে তারা এই ম্যাচে কিন্তু বুয়াটি নিয়ে নিয়েছে এবং তাদের সেলিব্রেশনটাও কিন্তু আমরা দেখতে পাচ্ছি।
ইয়া, ব্রাজিলিয়ান দুটো টিমের ফাইট একটু আগে আমরা এনজয় করলাম, ফ্লুক্সো ভার্সেস লস। দুটো টিমই অনবদ্য ছিল। ফ্লুক্সোরা গেল ম্যাচে যেরকম বুয়াটা অল্পের জন্য মিস করলো, এইবারও তাদের হাত থেকে বুয়াটা অল্পের জন্য মিস হয়েছে। এই টিমটা এখন মোটামুটি হতাশ তো বলবো না, বাট একটু আপসেট হওয়ার কথা। কেন বারবার এইরকম সিনারিও রিপিট হচ্ছে ওদের সাথে, টেনশনও পড়েছে। But what about loss? Loss তো চমৎকার লেভেলে খেলা খেলেছে। এই টিমের খেলা পারফরমেন্স দেখার জন্য অধীর আগ্রহে বসেছিলাম এবং তারা যেই যেই না আমি বললাম যে খেলা দেখার মন চাচ্ছে, নিয়েছে এবং আমাকে টিমটা টিমের।
হ্যাঁ।